আসসালামু আলাইকুম। আজকে আমি শরীয়তপুরে এই যে একটা ভাইয়ের বাসায় মাল ডেলিভারি দিতে আসছিলাম। উনি আজকে আমার পেজে অনলাইনে দেখে একটা U-shape corner sofa অর্ডার করছিল। আজকে রাত 3টায় ওনার বাসায় ডেলিভারি দেওয়ার পর ওনার মুখ থেকে আজকে শুনবো আমি যে প্রোডাক্টটা ওনাকে দিয়েছিলাম, উনি যে প্রোডাক্টটা আমাকে অর্ডার করছিল, জাস্ট ওই প্রোডাক্টটা উনি কি পাইছে কিনা। ভাইজান, আপনি কি যে প্রোডাক্টটা আপনি আমাকে অনলাইনে অর্ডার করছিলেন,
ওই মনে হয় মনে হয়। হ্যাঁ জি
যে আপনি সেই প্রোডাক্টটা কি আপনি পাইছেন?
জি, আলহামদুলিল্লাহ পাইছি।
আপনি যেটা বলছিলেন সেম টু সেম হয়েছে?
না, হেডি হয়েছে।
তো ইনশাল্লাহ আপনারাও আমার অনলাইন পেজটা সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। অ্যান্ড আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা অর্ডার করেন, সেম টু সেম হবে। আমরা আপনাদের বাসায় প্রোডাক্ট পৌঁছায় সেটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবো।
আচ্ছা, ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো হলে সবাই ইনশাল্লাহ গ্রহণ করবো।